চেতন এবং অবচেতন। চেতন মন, আমাদের যে চেতন মন সেটা আমরা 5% ব্যবহার করি, আর অবচেতন মন হলো আমাদের 95 ভাগ, যেটা কখনোই রেস্টে না, 24 ঘন্টায় সে কাজ করে। একইভাবে আমাদের মস্তিষ্কের 5% আমরা ব্যবহার করি, 95% আমরা ব্যবহার করতে পারি না। একইভাবে আমাদের ডিএনএর মাত্র 5% আমাদের অ্যাক্টিভ আছে, বাকি 95%ই ডরমেন্ট আছে, ইনঅ্যাক্টিভ আছে। তো এই চেতন এবং অবচেতনকে গণিতের ভাষায় প্রকাশ করা যায়। ফর এক্সাম্পল, আমি যদি চেতনকে ধরি 3, তাহলে অবচেতন কত হবে? 1কে 3 দিয়ে ভাগ করলে যেটা হয় সেটাকে বলে অবচেতন। একইভাবে 5কে যদি আমি চেতন ধরি, অবচেতন হবে 1/5। মানে দশমিকের পরে যে নাম্বারগুলো আসে সেটাকে বলে অবচেতন, আর দশমিকের আগে যেটা থাকে, যেমন 3.14, 3 হলো চেতন এবং 14, 1 4 4 ওইগুলো হলো অবচেতন। তো এখন এই 3 নাম্বারটা আমাদের শরীরেও আছে, যেমন ত্রিবেণী বলা হয়, তারপরে আমাদের 3কে ক্রিয়েশন নাম্বার বলা হয়। তো এই 3 জিনিসটা আমাদের যে আছে, এই যে দেখেন আমাদের আঙ্গুলে 3টা ভাগে ভাগ, এই যে আঙ্গুলটা 3টা পার্টে ভাগ। একইভাবে আমাদের হাত, এই যে কবজি, কনুই এবং শোল্ডার 3টা ভাগে ভাগ। একইভাবে পায়ের ক্ষেত্রে গোড়ালি, হাঁটু এবং আমাদের কোমর, মানে এই 3। এখন এই 3টা আসলে 3 ভাগে ভাগ করার কারণ হলো আমাদের 3 হলো চেতন, আমরা যার কারণে দেখতে পাচ্ছি, নিজেকে ফিল করতেছি। তো অবচেতন কি? এই 3কে যখন আমি ভাগ করে দিব 1/3, তাহলে 0.3333 মানে 33 হয়ে যাচ্ছে, দশমিকের পর 3 3 3 অবচেতন। তাহলে এই 33 নম্বরটা আসলে আমাদের মেরুদণ্ডের 33টা কশেরুকাকে রিপ্রেজেন্ট করে। তো এই মেরুদণ্ড এবং আমাদের হার্ট, এই যে এই জিনিসগুলো আমরা দেখতে পাই না, সেটা হলো আমাদের সাবকনসাস, অবচেতন। মেরুদণ্ড আমরা মানে দেখতে পাই না, এটা সাবকনসাস, এবং এই কারণে মেরুদণ্ডে 33টা কশেরুকা থাকে।